নয়নের পিসি আমাদের জন্য এক গাবলা মুড়ি নিয়েছে, এক গাবলা, ভাবতে পারতিছো? তো গাইস আমরা ব্রিজের উপর রয়েছি, বামনগোলা ব্রিজ, এটা ছোট ব্রিজ, মিনি ব্রিজ। সবই না, আমরা এখন চায়ের অর্ডার দিয়েছি, তো চা এখন বানাচ্ছে, তো আসবে। আমরা নয়নের পিসি বাড়ি থেকে বেরিয়ে এখন চলে আসলাম আরেকটা বাড়িতে। তো বন্ধুরা আমরা সরাসরি চলে আসলাম বামনগোলা, আর কিছুটা দূরে গেলেই বামনগোলা চলে আসবো, তারপরে চার দোকানে চলে যাবো। এখন আমাদের বর্তমানে লোকেশ এখন প্রচার করছে পিছনে, এই জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে। তো আর কিছুক্ষণ পরে বামনগোলা চার দোকানে প্রবেশ করব। তো আমরা সরাসরি এখন চলে আসলাম বামনগোলা সেই দোকানে, চার দোকানে, সেই বিখ্যাত ভাইরাল দোকানে। আমরা কে কে এসেছি বামনগোলা চার দোকানে, তো দেখে নাও, পিছনে রয়েছে অনেক লোক। আর এই যে সামনে যে দেখতে পাচ্ছিস, এর গাড়ি মানে কি হাওয়ায় চলে, হাওয়ায় পুরোপুরি হাওয়ায় চলে, নিচেতে কোনো চলে না, রাস্তাতে চলে না, পুরোপুরি হাওয়ায়। তোমাকে দুইজনের কেমন মানে তোমরা এত স্পিডে যে আসলা, আসার পরে কেমন লাগতেছে কও?
এই চাবিটা দে, চাবি দে, চাবি দে, চাবি দে। এই যে আমার মুখ টুক টান ধরে গেছে, কেউ আসে মুখ ধোলা।
তোমার কেমন হয়েছে? তুমি যে মাটিতে বলে গাড়ি আসে না বলে হাওয়ায় এসে, কেমন লাগতেছে কও?
ফোনটা রাখ, হ্যাঁ চাবিটা এ বিশাল দে, তোরটা তোরটা। আমারটা তো রাখি চাবি নাই,
এ নাকি ফোনের দোকানের সাথে নিয়ে আসছে কও?
আমার একটা চাবি আছে। এই ফাটিয়ে এমনি ফাটিয়ে গেছে।
সবই না, আমরা এখন চায়ের অর্ডার দিয়েছি, তো চা এখন বানাচ্ছে, তো আসবে আর কিছুক্ষণ পরে। আমাদের চা এখন বর্তমানে চলে আসছে, এখন এক এক করে পল্টু নামিয়ে নিল চাগুলো। পল্টু কয়টা দিছিস এটা?
কি ভুলে গেছি?
এরম ভাবে দেখাস নি আমার বেশি আমার একটু কাটি
আরে আমি ওই বাড়িতে খাই আইছি, তারপরে আমি কারণ আমি কাজকে ভোর 5 5:30টায় ঘুমেতে উঠছিলাম। হ্যাঁ,
দুই দিকেন বলে সুকান্তের শুভম রে দেখা গাড়াই দেখা রাতে আতে কি
তারপরে কি হয়েছে, ওই সময় ব্যাপারটা হয়েছে, আমি দিদি স্টেশনে রাখতে গেছি।
কেমন লাগতেছে?
কঠিন।
তোমার?
ওয়াও ওয়াও,
আমার
তাই ভালো লাগতেছে না?
আমি তো 2 কাপ মারলাম, এক কাপ আমার এই যে 3 কাপ জল দিছে,
তাই এই যে 3 কাপ দেখা দাও।
সবগুলো দেখা এক এক
আমাদের চা খাওয়া পুরোপুরি কমপ্লিট, এখন বেরিয়ে যাবো
খোলা টাকা উদ্দেশ্যে
পোলাডাঙ্গা উদ্দেশ্যে। তো আমাদের চা পুরো শেষ খাওয়া।
লেট করিস না, তাই বিল দে চল।
আর এই ছেলেটার মাধ্যমিক পরীক্ষা, তাও আমাদের সাথে ঘুরতে এসেছে। কও এর এত বুঝন বুঝলাম তাও বোঝে না।
এই চল লেট।
এর মামা যদি দেখে থাকো একটু দেখে রাখো, মাধ্যমিক পরীক্ষা লোকেদের সাথে আছে, এই যে এই ছেলেটার সাথে আছে, এই ছেলেটা রাস্তায় উড়ে উড়ে গাড়ি চালাচ্ছে, আর এই ছেলেটা নিয়ে এসে মাধ্যমিক পরীক্ষা, কালকে পরীক্ষা দিতে যাবে। আমরা এখন পোলাডাঙ্গার দিকে রওনা দিচ্ছি এখনই। তো গাইস আমরা ব্রিজের উপর রয়েছি, বামনগোলা ব্রিজ, এটা ছোট ব্রিজ, মিনি ব্রিজ। তো আমরা এগিয়ে যাচ্ছি এখন সবাই। তিনটা গাড়ি এসেছিল।
এখন বর্তমানে আমরা নয়নের মাসি বাড়ি আছি। তোর মাসি বাড়ি তো?
কোনটা?
পিসি বাড়ি, পিসি বাড়ি, সরি, পিসি বাড়ি এখন চলে আসলাম। ফার্স্টের দিকে আইসালাম, কিন্তু আসার পরে বাড়ি ছিল না।
আমার পিসি তোমার বিগ ফ্যান, পিসি বিগ ফ্যান।
না স্যার, কথা
হ্যাঁ, পিসি হলো সুকান্তর বিগ ফ্যান।
না না, আইসালাম আগে, কিন্তু ওর পিসি বাড়ির লোক ছিল না, তো ফিরে আবার ফোন করে তারপরে আমরা আসলাম।
বড় ফ্যান ভাই।
তো এখন রাজা গেছে দুই প্যাকেট চানাচুর আনতে, মুড়ি মাহাই দেবে, ক্যারি ব্যাগে নিয়ে চলে যাবো। আমার কাছে টাইম নাই, আরেকবারই যেতে হবে। এর দিকে এগিয়ে যাব। তো কুটুম্বরা চলে আসছে।
বাসার ডাক দিবি।
ভিডিও বানাচ্ছে তোর দেখা নিতে করে পরে আমরা বসে রয়েছি।
এই তো কুটুম্বরা চলে আসছে আমাদের বাড়িতে, দু প্যাকেট চানাচুর আনছি।
ক্যারি ব্যাগে মুড়ি নিয়ে আটা
নয়নের পিসি আমাদের জন্য এক গাবলা মুড়ি নিয়েছে, এক গাবলা, ভাবতে পারতিছো? এক গাবলা মুড়ি হাতে কি খাতে পারবো ভাবি পারতিছি না।
না, লোকে শেখায় এক ঢোকা খায়।
এই ব্যক্তিটা কইছে আমি নট না আসছে না, আর গাবলায় আসছে না বলে।
এই, এটাই একজন ভয় মাঝখানে মাঝখানে হয় মাঝখানে।
বিশাল বাস লম্বা না, আমাকে বড় বাস করেছি। হ্যাঁ, ওরে বসায়, ওটা ধরাই দে।
তেলটা মনে হয় একটু বেশি দেয় গেছে।
বিশাল ওটা বসায় গাবলাটা।
আমরা নয়নের পিসি বাড়ি থেকে বেরিয়ে এখন চলে আসলাম আরেকটা বাড়িতে, হৃদয় এগিয়ে যাব, বাড়ির দিকে উঠবো। এখন রাস্তায় রয়েছি আমরা, গাড়ি এখানে রাখা রয়েছে। লোকেশ ওখানে চুলের হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ করছে।
হ্যালো গাইস, তো কেমন আছো? অনেকদিন পরে আবার ব্লগে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? যদি একটা মাইটে গোলক টোলক দেও তো কন্ট্যাক্ট করো এর সাথে। অনেকদিন ধরে সিঙ্গেল রয়েছে এই ছেলেটা।
তো বাড়ির দিকে এগিয়ে যাব, তারপরে কথা হচ্ছে।